Hello everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আমি মহাদি আজকে বেরিয়েছি এগরা যাব, আর এখন বাজে সাড়ে বারোটা। তো একটাও টোটো পাচ্ছিলাম না, কিছুক্ষণ ওয়েট করার পর যাই হোক একটা টোটো পেলাম। সঙ্গে আছে কাকিমা, কাকিমাও তার কাজে যাবে। তো কাকিমা, আমি আর মৌহাদি তিনজনকে নিয়ে যাচ্ছে এখন দোবান্দিতে। আগে বলছিল যাবে না, তো দোবান্দিতে পৌঁছে দেখি এখানটায় একটা বিরাট ব্যাপার হয়ে গেছে, দুটো বাসের নাকি ধাক্কা লেগে গেছে। যেটা আমরা এগরা যাচ্ছিলাম টোটোটাতে, সেই টোটো কাকুটা বলছিল, বলছে দুটো বাসে ধাক্কা লেগেছে কিন্তু কারোর কোনো ক্ষতি হয়নি। যাই হোক, এই কথাটা শুনে একটু কম ভয়ও লাগছিল। তো আমরা সবাই এখন পৌঁছে গেছি এগরাতে, আর আমরা যেখানটায় নামবো বলছিলাম ওর অনেকটা দূরেই আমাদের নামিয়ে দিয়েছিল টোটো কাকুটা। তো সেই জন্য আমাদের এখন হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে। তো আমি, কাকিমা আর মহাদি তিনজন যাচ্ছি। কাকিমারও ওইদিকে কাজ আছে। আর দেখতে পাচ্ছ মন্দিরের রং হয়েছে, কিন্তু আমি মানে কতদিন যে এগরা আসিনি সেটা এবার বুঝতে পারছি, কবে যে মন্দিরের রং হলো। তো আমাদের কিছু কেনাকাটা হয়ে গেছিলো, তো কেনাকাটার পর খিদা পেয়েছিলো, তখন বাজে দুটো খানেক বেজে গেছিলো। তো তার জন্য ভাবলাম চলো একটু রেস্টুরেন্টের কিছু খাওয়া দাওয়া করা যাক। তো রেস্টুরেন্টের কথা ভাবতেই মনে এলো নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে এগরাতেই, আমি যতদূর জানি চার পাঁচ মাস হবে ওপেনিং হয়েছে। তো আমরা আসতে প্রথমে এই যে একটা বড় মেনু কার্ড দিয়ে দিয়েছিল আমাদের হাতে, আর প্রাইসগুলো ছিল খুবই হেভি, মানে পুরো দেড়শো টাকার ওপরে, যে কোনো খাবার দেড়শো টাকার ওপরে। যাই হোক, আমরা কিছু একটা অর্ডার করলাম। অর্ডার করে প্রথমে আমাদের এই যে কাঁসা থালাটা দিয়ে দিয়ে তো আমাদের একটা জলের বোতল দিয়ে দিয়েছিল এরপর, আর তারপর চলে এসেছিলো আমাদের গরম গরম খাবারের অর্ডারটা। তো আমাদের ছিল mix fried rice, chilli chicken ছিল। তো ওপর থেকে দেখে ভীষণই ভালো লাগছিল। আর মৌহাদি এর আগে এসছে, সেই জন্য বলছিলো এখানটায় নাকি মিক্স ফ্রাইড রাইসটা ভীষণই ভালো করে। তো ও সার্ভ করে দিচ্ছিলো আর আমি একটু ভিডিও করছিলাম। তো এটা যদি জানতে চাও যে এই রেস্টুরেন্টটা কোথায়, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি অবশ্যই তোমাদের জানাবো। যাই হোক, আমি এখন খেতে থাকি, আর তোমরা আমার পুরো এই যে রেস্টুরেন্টটা একবার দেখে নাও ঝটপট করে।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়। তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ি। তার আগে আরও কিছু কেনাকাটি বাকি আছে, তো ওইগুলো করব, তারপর গিয়ে বাড়ি যাব। তো এখানটায় দোকানে দাঁড়িয়ে থাকার পর দু তিনটা দোকান ঘোরার পর গিয়ে এই দোকানে পাওয়া গেল সেই জিনিসটা। তো আমরা এখন স্ট্যান্ডে মানে যেখানটায় অটো ধরবো সেখানটায় চলে এসেছি, আর কিছু ফল নিচ্ছি। তো মহাদিও নিয়ে যাবে আর আমিও নিয়ে যাব। তো টুকিটাকি দেখে নাও কী কী ফল নিয়েছি, তারপর দেখাবো পরে একটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব কী কী নিয়ে মানে যাচ্ছি বাড়ি। তো যাই হোক, এখন দোকানদিতে নেমে এসছি ফুচকা কাকিমার দোকানে। তো ফুচকা অনেক দিন পর যেহেতু দোকান দিয়ে এসছি সেই জন্য ফুচকা খেয়ে যাব ভাবলাম। আর এই দুপুরের টাইমে মানে তিনটা সাড়ে তিনটার দিকে ফুচকা খেতে ভীষণই ভালো লাগে। তো আমরা ফুচকা খেতে থাকি। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাও। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো।